শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় অনুষ্ঠান, শিক্ষার আড়ালে পড়ুয়াদের ধর্মীয় গোঁড়ামির পাঠ। সম্প্রতি দুর্গাপুর এনআইটিতে চলতি মাসের দশ ও এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠানে পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের আগমনের খবর সামনে আসতেই উঠেছে এমনই ভুরি ভুরি অভিযোগ। যদিও অনুষ্ঠানে পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের উপস্থিতি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় বলেই জানিয়েছেন দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির ডাইরেক্টর অরবিন্দ চৌহান।
हम हम पॉलिटिकल हम तो आदमी नहीं है, इंस्टीट्यूशन पॉलिटिकल नहीं होता है, इंस्टीट्यूशन पॉलिटिकल नहीं होता है। हम हम तो बच्चों को बुला रहे हैं मोटिवेशनल स्पीच देने के लिए, इसमें पॉलिटिकल कुछ नहीं है।
তবে ধর্মনিরপেক্ষ দেশে এহেন অনুষ্ঠান নিঃসন্দেহে শিক্ষা প্রতিষ্ঠানে গৈরিকীকরণের চেষ্টা বলে সরব বিরোধীরাও। শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় কর্মসূচি বাতিলের দাবি বিরোধীদের। শুরু জোট শাসক বিরোধী তরজা। জেলা তৃণমূল সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের দাবি, শুধু ধর্মপ্রচার নয়, শিক্ষার পাশাপাশি যুব সমাজকে মানবিকতার পাঠ দেওয়া হলে তা নিঃসন্দেহে মহান উদ্যোগ বলে মনে করা হবে।
মরণকালে হরিনাম। কেন্দ্রের সরকারের নিশ্চয়ই নির্দেশ আছে বলে এতদিন আসেনি, আজকে এসছেন উনি। পড়াশোনার সঙ্গে যদি ধর্মের কথা বলে অন্তত মানবিকতা তৈরি করতে পারেন, আমার মনে হয় খুব ভালো হবে। এই চেষ্টাটা করবেন।
প্রযুক্তি নির্ভর হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মগুরু আসবেন এবং তিনি সেখানে দীক্ষা দেবেন, এটা খুবই হচ্ছে দুর্ভাগ্যজনক আমাদের গোটা দেশের পক্ষে। এটা নিন্দা করার ভাষা নেই।
যদিও বিরোধীদের কটাক্ষকে মান্যতা দিতে নারাজ বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই। বিধায়কের সাফ জবাব, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মগুরু আমন্ত্রিত হয়ে আসা কোনো রাজনৈতিক অভিসন্ধি নয়, বরং সুস্থ সমাজ তৈরির প্রচেষ্টা।
এই জায়গায় দাঁড়িয়ে পুরীর সংখ্যা এসে পড়ে যে শিক্ষা দীক্ষা দেবেন, সেই শিক্ষা দীক্ষা নিয়ে ছাত্ররা সমাজ কাজ করবেন, হিন্দু সনাতনদেরকে রক্ষা করবেন, এই যে কাজ তারা নিয়েছেন, তাই আমি আবার একবার আমাদের এনআইটির প্রফেসর, শিক্ষক শিক্ষিকা ধন্যবাদ জানাবো এবং তৃণমূল কংগ্রেস যে বিরোধিতা করছেন তার নিন্দা করছে এই কারণেই।
কলেজ সূত্রে খবর, অনুষ্ঠানের প্রথম দিন যুব সমাজকে মানসিক অবসাদ থেকে মুক্তির জন্য মহাজ্ঞান প্রচার করবেন পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ। আর দ্বিতীয় দিন অর্থাৎ এগারো তারিখ যুব শক্তিকে দীক্ষা দেবেন তিনি। যুব সমাজকে সুদৃঢ় করার অভিনব উদ্যোগ কলেজ কর্তৃপক্ষের। কিন্তু সেই উদ্যোগেই নানাবিধ বাধা বিপত্তির মাঝে পড়ুয়াদের ভবিষ্যৎ আদৌ সুরক্ষিত থাকে কিনা সেটাই দেখার। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.